একটা ফোল্ডিং কিবোর্ড আমাদের সামনে চলে এসেছে। এটা হচ্ছে গিয়ার আপের একটা ফোল্ডিং কিবোর্ড। দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম। ফোল্ডিং ফোনের যুগ শেষ, এখন কিবোর্ডের বাংলাদেশ। এখানে আপনারা এটা ফোল্ড করে রাখতে পারবেন, যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন। এর হিঞ্জের কোয়ালিটি মোটামুটি খুবই ভালো। এছাড়া এটার এখানে দেখেন রাবার প্যাডিং ইউজ করা হয়েছে, তাই সারফেসে রাখলে এটা দিয়ে যখন টাইপ, সরি পড়ে গেছে, এটা দিয়ে যখন টাইপ করবেন তখন এটা সামনে পিছনে যাবে না। অ্যান্ড এখানে দেখেন খুব ইজিলি একটা হচ্ছে হাফ সাইজ কিবোর্ড দেওয়া হয়েছে। অ্যান্ড এটার মধ্যে দেখেন ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করতে পারবেন। এখানে ব্যাটারি ইন্ডিকেটার আছে, কানেক্টের মধ্যে প্রেস করলে এটা কানেক্ট হবে। অ্যান্ড একবার পেয়ার হয়ে গেলে জাস্ট এটাকে আনফোল্ড করলেই সাথে সাথে এটা পেয়ার হয়ে যাবে আপনার ডিভাইসের সাথে। এখানে একটা ম্যাগনেটের ইউজ করা হয়েছে, ইজিলি আপনারা চাইলে আনফোল্ড করতে পারবেন। অ্যান্ড এর চেয়ে বেশি আনফোল্ড এটা হবেও না। সো এইটার মধ্যে দেখতে পাচ্ছেন কমান্ড, তারপর কন্ট্রোল সব কিছুই লেখা আছে, মানে অ্যাপল এবং হচ্ছে আপনার উইন্ডোজ সব কিছুর জন্য অপটিমাইজড। অ্যান্ড ফোনের মধ্যেও চাইলে ইউজ করতে পারবেন ইজিলি। সো এই চমৎকার ডিভাইসটা আপনার জন্য হতে পারে একটা বেস্ট চয়েস। অর্ডার করে ফেলুন আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকছি। Thank you so much.